আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে টমেটোর টক ঝোল এই রেসিপিটা শেয়ার করব। আর এটা কিন্তু খেতে দারুণ লাগে, বাসায় আপনারা একবার হলে তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। এখন এখানে আমি দেশি টমেটো 1 কেজি নিয়েছি, একেবারে লাল লাল এরকমের টাইপের এবং একটু নরম হালকা। আর এটা আমি ধুয়ে এভাবে কেটে নিয়েছি কুচি করে একেবারে মিহি। 7-8টা কাঁচামরিচ দিয়েছি চিড়ে, 2টা পেঁয়াজ দিয়েছি মাঝারি সাইজের কুচিয়ে, পরিমাণ মতো লবণ এবং 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চুলার জালটা এবার মিডিয়াম টু লোতে রেখে অন করে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি 7-8 মিনিটের মতো। এখন ঢাকনাটা উঠিয়ে আমি এভাবে ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিব। টমেটোটাতে কোনো রকমের আসলে আমি বাইরে পানি দিব না, টমেটো ধুয়ে কেটে নিয়েছি এবং এই হিটে রেখে রান্না করে নিলে আর পানি দেওয়ার দরকার হয় না। এখন 4টা তেঁতুল দিয়ে এভাবে নেড়ে ঢাকনাটা দিয়ে আরও 7-8 মিনিট আমি এভাবে রান্না করে নিব। আর যতটা সম্ভব এভাবে নেড়ে টমেটোটাকে একেবারে মিহি টাইপের না হলেও একটু গলিয়ে নিতে হবে আর কি। আর খুন্তির পরিবর্তে আপনারা এই কাজটা ডাল ঘুটনি বা ডালের চামচ দিয়েও করে নিতে পারেন। এখন আমি নর্মাল পানি এই মগের 1.75 মগ দিয়ে ঢাকনাটা দিয়ে ডালটাতে 3-4টা বলক দিয়ে নিয়ে তারপরে জালটা বন্ধ করে দিয়ে আমি বাগারে প্রিপারেশন করব। আর চাইলে শেষের দিকে আপনারা একটু চিনিও ব্যবহার করতে পারেন, সেটাও খেতে ভালো লাগে, তবে আজকে আমি এখানে দিব না। এখানে চুলায় মিডিয়াম টু লোতে রেখে জালটা একটা ফ্রাই প্যান দিয়ে 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে 4টা কাঁচামরিচ শুকনো মরিচ কেটে দিয়েছি এভাবে। আর কালিজিরা আমি 1 চা চামচ দিয়েছি এবং 30 সেকেন্ডের মতো ভেজে নিয়ে আমি 2টা মাঝারি সাইজের রসুন এর ভিতরে দিয়ে দিয়েছি এবং এই রসুনটা হালকা একটু গোল্ডেন কালার করে ভেজে নিব। এখন আমি বাগারটা দিয়ে দিব এই টমেটোর ভিতরে। আর বাগারটা দিয়ে আমি একেবারে লো হিটে রেখে একটু নেড়ে ঢাকনাটা দিয়ে 5 মিনিট রেখে দিব এবং তারপর পরিবেশন করে নিব। অনেকেই আছেন আপনারা আমার চ্যানেলটার ভিডিওগুলো দেখেন, কিন্তু আপনাদের সাপোর্ট আমার নেই। প্লিজ আপনারা আমাকে সহযোগিতা করার জন্য আপনাদের এই সাপোর্ট সাবস্ক্রাইব লাইক শেয়ার করে নেবেন। আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই রান্নাটা যে কতটা ভালো হয়েছে সেটা বুঝতে হলে বাসায় একবার হলেও ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। আর কালারটাও কিন্তু দারুণ হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।